নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, যিনি বারংবার বিতর্কে জড়িয়েছেন আগেও এবং তাকে কিন্তু বেশ খানিকটা সাবধানও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরে আবারও আজ কিন্তু তিনি বিতর্কে জড়ালেন এবং ফরেস্ট রেঞ্জের যে অফিসার তার সঙ্গে মহিলা অফিসারের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠল অখিল গিরির বিরুদ্ধে। কি করতে গিয়েছিলেন মহিলা অফিসার? তিনি বেআইনি দখল মুক্ত করতে গিয়েছিলেন তাজপুরে, সেই থেকেই বচসা শুরু হয় এবং রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি সরাসরি গিয়ে তার সঙ্গে বাদানুবাদে জড়ান। সেই খবর জানাবো বিস্তারিত, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। অখিল গিরি রাজ্যের মন্ত্রী এবং তিনি কিন্তু বহুদিন যাবতই বেশ খানিকটা বিতর্কে জড়ান এবং বিভিন্ন সময় কিন্তু তার যে কার্যকলাপ তা কিন্তু বেশ খানিকটা বিতর্কিতই। এবার যা ঘটলো তা কিন্তু বেশ খানিকটা শালীনতার মাত্রাও ছাড়ালো। আপনাদের জানিয়ে রাখি যে এই যে ঘটনা ঘটলো তাজপুরে, তাজপুরের শুক্রবার রাত্রিবেলা ফরেস্ট অফিসার তিনি কিন্তু গেছিলেন যে বেআইনি এনক্রোচমেন্ট হচ্ছে এবং যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চব্বিশে জুন এবং সাতাশে জুন এই দুদিন বৈঠক করে তিনি বলেছেন রাজ্য জুড়ে কিন্তু বেআইনি এনক্রোচমেন্ট বিভিন্ন জায়গায় হচ্ছে এবং সরকারি জমি দখল করে, যেটা আরো চিন্তার, সেই জায়গায় কিন্তু তিনি বলেছিলেন সম্পূর্ণভাবে বেআইনি এনক্রোচমেন্ট বিভিন্ন দপ্তরকে সেই বেআইনি এনক্রোচমেন্টগুলোর বিরুদ্ধে সম্পূর্ণভাবে লিগালি ব্যবস্থা নিতে, এবং সেই অনুযায়ী কিন্তু শুক্রবার পৌঁছে যান রাজ্যের বন দপ্তরের আধিকারিক এবং অন্যান্য অফিসাররা এবং শুক্রবার রাত্রিবেলা অভিযোগ করছেন অখিল গিরি যে তাদের তাজপুরে যে সমুদ্র সৈকতকে ঘিরে বিভিন্ন ধরনের হকাররা কিংবা বিভিন্ন ধরনের ব্যবসা চলছিল এতদিন ধরে, তাদের স্টল চলছিল, সেগুলোকে ভেঙে গুড়িয়ে দেন সেই ফরেস্ট অফিসার। তার কারণ সেটি সরকারি জায়গায় কিংবা বন দপ্তরের জায়গায় দখল করে সেই জায়গাটা তৈরি হয়েছিল এবং সেইখানে ব্যবসা বাণিজ্য করছিল বলেই অভিযোগ করেন তিনি। এবং সেখানেই কিন্তু আজ শনিবার দুপুরবেলা অখিল গিরি পৌঁছে যান এবং সরাসরি সেই যে বন দপ্তরের অফিসার তাকে সরাসরি তিনি প্রশ্ন করেন এবং প্রশ্ন করতে গিয়ে কিন্তু বেশ খানিকটা শালীনতার মাত্রাও ছাড়ান অখিল গিরি। শনিবার দুপুরে কিন্তু তাজপুর সমুদ্র সৈকতে অখিল গিরি পৌঁছে যান এবং তিনি কিন্তু হকারদেরকে সমর্থন করতেই পৌঁছে যান। আপনাদের জানিয়ে রাখি যে forest range officer Manisha Sau তাকে কিন্তু সরাসরি অখিল গিরি বেশ খানিকটা তীব্রভাবে কটাক্ষই করেন এই বেআইনি এনক্রোচমেন্ট ভেঙে দেওয়ার জন্য, যেখানে বেআইনি এনক্রোচমেন্ট ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে রাজ্যের কারামন্ত্রী আপত্তি জানাচ্ছেন এবং তিনি কি বলেন কোট আনকোট আপনাদের জানাবো।
তিনি বলেন, আপনি কত বড় অফিসার আমি দেখে নেব। জবাবে মহিলা যখন তাকে বোঝানোর চেষ্টা করেন তখন অখিল গিরি তার যে বক্তব্য সেই বক্তব্যকে আরো একটু সুর চড়িয়ে তিনি আরো বলেন, আপনাকে কে নাইট ডিউটি করতে বলেছে, আপনি রাত্রিবেলা কেন দোকানগুলো কাটলেন আমি জানতে চাই। এই ধরনের ঘটনা যখন ঘটছে তখন মহিলা অফিসার তাকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি সরকারি কাজ করছেন, সরকারি নিয়ম মেনে তিনি তার কাজ করেছেন মাত্র, এবং বেআইনি জমি যে দখল করে, বেআইনি ভাবে জমি দখল করে, যে ফরেস্টের জমি দখল করে এতদিন ধরে হকাররা ব্যবসা করছিল সেটা বরঞ্চ বেআইনি, এবং সেক্ষেত্রে রাজ্যের কারামন্ত্রী তাদেরকে কিভাবে সমর্থন করছেন মহিলা অফিসার যখন জানতে চান তখন অখিল গিরি আরো বলেন, আপনি সরকারের চাকর, মাথা নিচু করে কথা বলবেন। অখিল গিরি মহিলা ফরেস্ট রেঞ্জের অফিসারকে বলেন, আপনি সরকারের চাকর, মাথা নিচু করে কথা বলবেন, আপনি একদম বেয়াদবি করবেন না। একজন মহিলা ফরেস্ট রেঞ্জ অফিসারকে কিন্তু অখিল গিরি বলছেন আপনি একদম বেয়াদবি করবেন না, কোট আনকোট। এরপরেও অখিল গিরি থেমে থাকেননি, তিনি আরো বলেন, এরপর অখিল গিরি যে কথা বলেন তা কার্যত কোথাও গিয়ে শালীনতার মাত্রাকে ছাড়িয়ে যায়। মহিলা একজন অফিসার, ফরেস্ট রেঞ্জের অফিসার, তিনি তার ডিউটি করতে গিয়েছিলেন, তাকেই কথা বলা যায় না বলেই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তিনি কোট আনকোট বলেন, আপনাকে যখন সবাই ডাং দিয়ে পেটাবে তখন দেখবেন। এই ধরনের যে মন্তব্য তা কিন্তু অত্যন্ত নিম্ন রুচির মন্তব্য বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং সেখানেই কিন্তু উঠছে প্রশ্ন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এবং বন দপ্তরের একজন ফরেস্ট রেঞ্জ অফিসার, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পদাধিকারী, এবং তিনি যখন সরকারি কাজ করতে যাচ্ছেন, সরকারি জমিকে দখলমুক্ত করতে যাচ্ছেন, সেখানে রাজ্যের কারামন্ত্রী তিনি কিভাবে বাধা দেন এবং তিনি হকারদেরকে সমর্থন করেন কি করে? হকাররা যেখানে বেআইনি দখল করে রয়েছে তাজপুর সমুদ্র সৈকতের যে জমি দখল করে এতদিন ধরে ব্যবসা করছিল, সেইটাকে দখলমুক্ত করতে যখন ফরেস্ট অফিসার যাচ্ছেন তাকে বাধার মুখে পড়তে হচ্ছে এবং বাধা দিচ্ছেন কোনো দলের কোনো ব্যক্তি নন, তিনি কিন্তু সরাসরি রাজ্যের মন্ত্রী এবং রাজ্যের মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী নির্দেশকে কার্যত এখানে অপমান বা অবজ্ঞা করছেন কিন্তু রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আমরা দেখব এই ঘটনা পরবর্তীতে কোন দিকে যায়। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি যে বন দপ্তরের যে মন্ত্রী বীরবাহা হাঁসদা, তিনি কিন্তু এই ঘটনায় বেশ খানিকটা ক্ষুব্ধ এবং অখিল গিরির যে কাজ, অখিল গিরির যে সামগ্রিক এই কর্মপদ্ধতি তা কোথাও গিয়ে একদমই সমর্থন করছেন না বীরবাহা হাঁসদা, এবং তিনি কিন্তু সরাসরি জানান এই রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে তিনি পাঠাবেন এবং মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের প্রধান, যার নির্দেশে এই ধরনের সরকারি জমি মুক্ত করার কাজ চলছে গত দেড় মাস ধরে আমরা তা প্রত্যক্ষ করছি। চব্বিশে জুন সাতাশে জুন বৈঠকের পর নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী অত্যন্ত বিরক্ত প্রকাশ করেছিলেন এবং গোটা রাজ্যের বিভিন্ন জেলায় আমরা সেই খবর আপনাদের দেখিয়েছি যে বিভিন্ন জেলায় কিন্তু সরকারি জমি দখল করে যে ব্যবসা করছিল হকাররা তা কিন্তু মুক্ত করছে বিভিন্ন দপ্তর থেকে। এবং সেইখানেই এবারে কিন্তু নজিরবিহীন ঘটনা, রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি কোথাও গিয়ে খুব রূঢ় ভাষায় কিন্তু আক্রমণ করলেন বন দপ্তরের ফরেস্ট রেঞ্জ অফিসারকে, এবং যিনি তার ডিউটি মাত্র করতে এসেছিলেন, সরকারি কাজ করতে এসেছিলেন, সেখানে একাধিক প্রশ্ন বাণে কিন্তু তাকে বিদ্ধ হতে হলো। তাকে শুনতে হলো আপনি সরকারের চাকর, তাকে শুনতে হলো আপনি রাত্রিবেলায় কেন কাজ করতে এসেছিলেন, নাইট ডিউটি কেন করতে এসেছিলেন, তাকে শুনতে হলো যে আপনাকে পেটানো হবে, এমন হুমকি কিন্তু ফরেস্ট রেঞ্জ অফিসার মনীষা সাহুকে শুনতে হলো। সুতরাং আজকের যে ঘটনা তা যে বেশ খানিকটা অস্বস্তিতেই ফেলেছে ঘাসফুল শিবিরকে তা কিন্তু বলাই বাহুল্য। এবং কারামন্ত্রী এবং বন দপ্তরের মন্ত্রীর মধ্যে এই যে একটা ক্ল্যাশ এবং মুখ্যমন্ত্রীর কথাকে অমান্য করার একটা যে ঔদ্ধত্য দেখালেন অখিল গিরি, তা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল, এবং তার জন্য কিন্তু তার মাসুলও হয়তো তাকে দিতে হতে পারে মুখ্যমন্ত্রীর কাছে। বেশ খানিকটা বকুনিও হয়তো অখিল গিরির জন্য অপেক্ষা করছে, তেমন কিন্তু একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে রাজনৈতিক মহলে। আমরা অবশ্যই নজর রাখবো এই ঘটনার পরবর্তীতে আর কোনো বিস্তারিত কোনো ঘটনা ঘটে কিনা এবং পরবর্তীতে হকাররা আবারও তাজপুরের যে বন দপ্তরের জমি দখল করেন কিনা। সুতরাং এই মুহূর্তে কিন্তু এই ঘটনাকে ঘিরে যে বেশ খানিকটা উত্তপ্ত পরিস্থিতি তাজপুরে, এবং অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে এই ঘটনা কোন দিকে এগোয়। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।